থাকবে না।
না দিলে তো চাকরি থাকবে না।
পরের দিনে দোকানপাটে আলোচনা হয়, এই হুজুররা সালাম দেয় না বাড়া, কি করে, চাকরি বাদ করে দেওয়া আছে না নাই?
পরের দিনে দোকানপাটে আলোচনা হয়, এই হুজুররা সালাম দেয় না, চাকরি বাদ করে দেওয়া আছে না নাই?
এই আল্লাহ রাসূল বলছে আসসালাম ক্বাবালাল কালাম, আগে সালাম পরে কথা।
এই আল্লাহ রাসূল বলছে আসসালাম কালাম, আগে সালাম পরে কথা।
আমার নবীর আগে কেউ সালাম দিতে পারে নাই, ছোট বাচ্চাও সালাম দিতে পারে নাই।
আমার নবীর আগে কেউ সালাম দিতে পারে না, ছোট বাচ্চাও সালাম দিতে পারে।
আর আপনি আর আমি কি? এই আপনি আর আমি কি?
আর আপনি আর আমি কি? এই আপনি আর আমি কি?
আর আজকে আমরা সালাম খুঁজি ইমামের জন্য, ইমাম সালাম দিব তারপর আমি নেব।
আর আজকে আমরা সালাম খুঁজি ইমামের জন্য, ইমাম সালাম দিব তারপর আমি মুরব্বীরা কয় যুবক দিবাম, আর যুবক আবার টেরা টাইপের আছে, যুবক কয় মুরব্বী দিবা আমি তারপর।
মুরব্বীরা কয় যুবক দিবা আমি নেব, আর যুবক আবার টেরা টাইপের আছে, যুবক কয় মুরব্বী দিবা আমি তারপর নেব। কথা কন ঠিক কিনা?
কথা বল ঠিক কিনা?
সালাম আসসালাম কবালাল কালাম।
সালাম আসসালাম কালাম।
আবার তো সালাম নিয়ে কত মস্করা, কত টাইটেল, মোবাইলে কল দিবে আসসালাম, হ্যাঁ হ্যাঁ আসসালামু আলাইকুম, মানে সালামের স্টাইল দেখলে শেখ না।
আবার সালাম নিয়ে কত মশকরা, কত টাইটেল, মোবাইলে কল আসসালাম, হ্যাঁ আসসালামু আলাইকুম, মানে সালামের স্টাইল দেখলে শিখুন।
আবার কেউ সালাম দিল কয় হুম বুঝছি, আসে না নাই বলেন?
আবার কেউ সালাম দিল কয় হুম আছে না নাই বলেন।
আমার আল্লাহ সালাম দেয় রে, কান থেকে বোঝা যায় আমার আল্লাহর অহংকার নাই।
আমার আল্লাহ সালাম দেয় রে, কান থেকে বোঝা যায় আমার আল্লাহর অহংকার নাই, অহংকার থাকার কথা মালিকের কথা বল।
অহংকার থাকার কথা তোমার মালিকের কথা কোন ঠিক কিনা? বান্দারা জান্নাতীরা এবার অবাক হয়ে চাইছে রে, কেমন আল্লাহ, কেমন আল্লাহ রে যে আল্লাহ বানাইছে বান্দার এই উল্টা সালাম দেয়।
বান্দারা জান্নাতীরা এবার অবাক হয়ে চাইছে, কেমন কেমন আল্লাহ রে যে আল্লাহ বানাইছে বান্দার এই
এ আল্লাহু আকবার আছেন?
আল্লাহু আকবার আছে।
হ্যাঁ, আরো জোরে আল্লাহু আকবার। এই জবান খুলে করে আল্লাহু আকবার। আমার আল্লাহ এইবার আসন গ্রহণ করছেন।
এইবার আসন গ্রহণ করছে।
সভাপতি যেমন আসন গ্রহণ করে, আসন গ্রহণ করার পর খারাপ লাগে শেষ করে দেবো?
সভাপতি যেমন আসন গ্রহণ করে, আসন গ্রহণ খারাপ লাগে শেষ করে দেবো?
খারাপ লাগে?
খারাপ লাগে?
আপনারা তো আল্লাহ আকবার সুবহানাল্লাহ করেন না, খারাপ লাগে শেষ করে দোয়া করে দেব।
আপনারা তো আল্লাহ খারাপ শেষ করে দোয়া করে দেবো।
হ্যাঁ, তাই যে কে কে শুনবো হাত তুললেন তো, দুই একটা হাত তোলেন।
হ্যাঁ, তাই যে কে কে শুনবো হাত তুললেন তো, দুই একটা হাত
লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। ইনশাআল্লাহ শুনবেন তো?
ইনশাআল্লাহ একজন উঠবেন না তো?
একজন উঠবেন না তো? ওয়াজ শেষ হলে কে কে পালাবেন হাত তোলেন তো?
ওয়াজ শেষ হলে কে কে পালাবেন হাত তোলেন?
আমারে রেখে কে কে পালায় যাবেন হাত তোলেন।
আমারে রেখে কে কে পালায় যাবেন হাত তোলেন?
হুজুর আমি যাবো, আপনারা রাখি আমি যাবো আগে।
আমি যাবো, আপনার রাখি আমি যাবো।
হিসাবে তো আমারে বিদায় দিবেন, আমি আছি অনেক দূর থেকে, কথা কন ঠিক কিনা?
হিসাবে তো আমার বিদায় দিবেন, আমি আছি অনেক দূর থেকে, কথা বল ঠিক কিনা?
আপনার বাড়ির কাছে, আপনার যে এত খেতা খাইতে ঘুমায় যাবেন না, আমি এই যাবো অনেক দূর, আবার এখান থেকে ঢাকা চলে যাবো, ডাইরেক্ট ঢাকা থেকে আসছি আমি।
আপনার বাড়ির কাছে আপনার যে এত খেতা খাইতে ঘুমাই যাবেন, আমি যাবো অনেক দূর, আবার এখান থেকে ঢাকা চলে যাবো, ডাইরেক্ট ঢাকা থেকে আসছি।
এইটা করার জন্য আমি ঢাকা থেকে আসছি।
এটা করার জন্য আমি ঢাকা থেকে আসছি।
যদি কিছু আপনাদেরকে না শোনাই, কিছু আমি কোরআন থেকে কথা বলছি, কোনো কিচ্ছা কাহিনী বলতেছি কোনো এখান থেকে দেখেন ভালো করে দিল দিয়ে কথাগুলো শুনবেন।
যদি কিছু আপনাদেরকে না শোনাই, কিছু আমি কোরআন থেকে কথা বলছি, কোনো কিছু কোনো এখান থেকে দেখেন ভালো করে দিল দিয়ে কথা বলছি।
এবার আমার আল্লাহ আসন গ্রহণ করছে, সভাপতি হিসাব যেভাবে আসন গ্রহণ করে, এইবার আমার আল্লাহ বলে, এরা বান্দা, দুনিয়ার মধ্যে কেমন ভাবে মাহফিল আয়োজন করতো রে, কিভাবে আয়োজন করতো দেখবেন।
এবার আমার আল্লাহ আসন গ্রহণ করছে, সভাপতি হিসাবে আসন গ্রহণ করছে। এইবার আমার আল্লাহ বলে, এরা বান্দা, দুনিয়ার মধ্যে কেমন ভাবে মাহফিল আয়োজন করতো রে, কিভাবে আয়োজন করতো দেখবেন।
আজকে আমাদের বাংলাদেশে কোনো অনুষ্ঠানের শুরুতে আজকে কোরআন তেলাওয়াত নাই, হারমোনি গিটার দিয়ে গান বাজনা দেয়, কথা কন ঠিক কিনা?
আজকে আমাদের বাংলাদেশে কোনো অনুষ্ঠানের শুরুতে আজকে কোরআন তেলাওয়াত নাই, হারমোনি গিটার দিয়ে গান বাজনা দেয়, কথা বল ঠিক কিনা?
অনুষ্ঠান।